আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া মান ইউতাল হিকমাতা ফাকাদ উতিয়া খায়রান কাসীরা ওয়া মান ইয়াযাক্কারু ইল্লা উলুল আলবাব। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম। وقال النبي صلى الله عليه وسلم طلب العلم فريضة على كل مسلم أو كما قال عليه الصلاة والسلام। ঐতিহ্যবাহী উত্তরবঙ্গের সুনামধন্য মাদ্রাসা শাহকামা আলিয়া মদিনাতুল উলুম তেলিপুকুর মাদ্রাসার অধীনে পরিচালিত আল কামাল ছাত্র কাফেলার কর্তৃক আয়োজিত আজকের এই বাৎসরিক প্রতিযোগিতার সম্মানিত সভাপতি ও বিজ্ঞ বিচারক মণ্ডলী ও সুদক্ষ পরিচালক ও আমার সামনে আরো উপবিষ্ট বাংলার দূর দূরান্ত থেকে আগত এলেম পিপাসীয় ভাইরা, সবাইকে জানাই আমার অন্তরের অন্তরস্থল থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় উপস্থিতি, আজকে আমাকে যেই বিষয় দেওয়া হয়েছে তা হলো যে আদর্শ সমাজ গঠনে ইসলামী শিক্ষার গুরুত্ব ও প্রয়োজনীয়তা। আল্লাহ তাআলা যদি তৌফিক দান করে এর উপর কিঞ্চিত পরিমাণ আলোচনা করবো ইনশাআল্লাহ। প্রিয় উপস্থিতি, এলমে দ্বীনের গুরুত্ব অপরিসীম। এই এলেম মানুষকে উভয় জাহানের সফলতার পথ দেখায়, শান্তি ও সুখের পথ দেখায়, পরিচালিত করে ন্যায় ও ইনসাফের পথে পশুত্বের জীবন থেকে মানুষত্বের জীবন দান করে। প্রিয় উপস্থিতি, আলেম হলো আল্লাহ তাআলার বিশেষ একটি গুণ। এলেম ছাড়া মানুষ মূর্খ এবং পশুর সমতুল্য। এজন্য যাকে এলেম দেওয়া হয়েছে তাকে সর্বোত্তম নিয়ামত দান করা হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে ইরশাদ করেন সূরা বাকারা দুইশো উনসত্তর নম্বর আয়াতে, ওয়া মান ইউতাল হিকমাতা ফাকাদ উতিয়া খায়রান কাসীরা ওয়া মান ইয়াযাক্কারু ইল্লা উলুল আলবাব। যাকে দ্বীনের ইলম দেওয়া হলো তার বিপুল পরিমাণের কল্যাণ লাভ হলো। সুতরাং যার মধ্যে এই সঠিক ইলম থাকবে সে কখনো পথভ্রষ্ট হবে না, আল্লাহর নাফরমানি করবে না, অন্যায় পথ করবে না, অন্যায় কাজ করবে না। প্রিয় উপস্থিতি, পক্ষান্তরে ইলম ছাড়া ব্যক্তি সাধারণত অন্যায় কাজ করে, অন্যায় পথে চলে, আল্লাহর নাফরমানি করে এবং অতি সহজেই গুনাহের পথে পতিত হয়। প্রিয় উপস্থিতি, এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজ থেকে প্রায় চোদ্দশো বছর পূর্বে বলেছেন, তলাবুল আলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম, ধর্মীয় জ্ঞান শিক্ষা করা প্রত্যেক মুসলমান নর ও নারীর উপর ফরজ। প্রিয় বন্ধুগণ, দুঃখজনক বাস্তবতা হলো আধুনিক যুগে ইংরেজদের সুদূর প্রসারী চক্রান্তের শিকার হয়ে অধিকাংশ মুসলমান নিজেকে মুসলমান বলে পরিচয় দেওয়ার মতো ন্যূনতম ইসলামী জ্ঞান থেকে বঞ্চিত হচ্ছে। প্রচলিত শিক্ষা ব্যবস্থা এমনভাবে গড়ে তোলা হয়েছে যেখানে মুসলিম শিক্ষার্থীদের ইসলামী মত ইসলামী বোধ এবং নীতি নৈতিকতা শিকার কোনো সুযোগ নেই। এই জন্য মুসলিম সন্তান আধুনিক জ্ঞান বিজ্ঞানের সমস্ত স্তর অতিক্রম করার পরে ইসলাম সম্পর্কে রীতিমতো অজ্ঞই থেকে যাচ্ছে, বলেন ঠিক কিনা? প্রিয় উপস্থিতি, ইসলামের বিশুদ্ধ আকীদা, বিশ্বাস ও নৈতিকতা না থাকার কারণে যেমনি ভাবে তার পরকালীন জীবন ব্যর্থতায় পর্যবসিত হচ্ছে, ঠিক তেমনি তার পার্থিব জীবন হচ্ছে বিষাদময়। প্রিয় উপস্থিতি, আমরা জানি না এই ইসলামী শিক্ষার জন্য অবদান রয়েছিল যাদের নাম না বললি নয়, ফখরে বাঙ্গাল তাজুল ইসলাম রহমতুল্লাহ আলাইহি কে ছিলেন আমরা জানি না, মুফতি আমিন রহমতুল্লাহ আলাইকে জানি না, আল্লামা ইসহাক রহমতুল্লাহ আলাইকে। এই সমস্ত ব্যক্তিত্বরা যেমনি ভাবে ইসলামী শিক্ষার জন্য নিজের জীবনকে উৎসর্গ করে দিয়েছিল, ঠিক তেমনি আমাদেরকেও তাদের মতো করতে হবে। প্রিয় উপস্থিতি, পরিশেষে বলতে চাই, আগামী দিনের জাতির কর্ণধার ছাত্র, তরুণ ছাত্র সমাজকে শুধু চার দেওয়ালের গণ্ডির মধ্যে বক্তৃতা আর স্লোগান নয়, বরং এলমে দিন হাসিল করে এলমে দিনের ফজিলত যেন মানুষকে বোঝাতে হবে, তবেই তবেই সার্থক হবে আজকের অনুষ্ঠান।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, বারাক।
এটা বলে আমার বক্তব্য এখানে ইতি টানছি।